মোবাইল দিয়ে কি আসলে ট্রেডিং করা পসিবল কিনা, বা মোবাইল দিয়ে ট্রেডিং করা পসিবল হইলেও প্রফিটেবল থাকা পসিবল কিনা। তো এখান থেকে আমি আপের জন্য দিয়ে দিলাম এন্ট্রি। সো অলরাইট গেস, দেখতেই পারতেছেন যে এখানে <clears throat> already কিন্তু মার্কেট আপের দিকে যাইতেছে। ওকে, সো দেখা যাক হইলে ওগুলোর অ্যাকুরেসি অনেক ভালো থাকে। তো এখানে দেখতে পারতেছেন যে জাস্ট আমি প্রাইস অ্যাকশনে এন্ট্রি প্লেস করছি পাঁচটা, প্রাইস অ্যাকশনে পাঁচটা এন্ট্রি প্লেস করছি, পাঁচটার মধ্যে কিন্তু ব্যাক টু ব্যাক পাঁচটা এখানে আমার প্রফিট হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আজকে এই ভিডিওটা করার একটা রিজন হচ্ছে যে অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন যে ভাই মোবাইল দিয়ে কি আসলে ট্রেডিং করা পসিবল কিনা, বা মোবাইল দিয়ে ট্রেডিং করা পসিবল হইলেও প্রফিটেবল থাকা পসিবল কিনা। ওকে, সো এই জন্য আজকের এই ভিডিওটা মেক করতেছি। তো আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু কনফার্ম হয়ে যাবেন যে মোবাইল দিয়ে আসলে কি করা পসিবল কিনা, বা কাদের জন্য আসলে মোবাইল দিয়ে ট্রেডিংটা। Okay, so first of all বলি, এই অ্যাকাউন্ট ইভেন মোবাইল এটা দোনোটাই আমার না, আমার এক কাজিনের। ওকে, সো জাস্ট ওর এটাতে ভিডিওটা মেক করার জন্য, কারণ ওর অ্যাকাউন্ট আবার আমার ডিভাইসের মধ্যে লগ ইন করলে আরেক প্রবলেম হইতে পারে, এই জন্য জাস্ট ওর মোবাইল নিয়েই কিন্তু আমি ভিডিওটা মেক করতেছি। ওকে, সেখানে জাস্ট দেখেন ওর ব্যালেন্সই খুব কম আছে, এখানে একশো পঁয়ষট্টি ডলারের মতো আছে। আর লিডার বোর্ড যদি দেখেন আজকে কোনো ট্রেডও করে নাই ও, জাস্ট এখানে একদম জিরো ডলার কিন্তু প্রফিটে আছে। ওকে, সো দেখেন জাস্ট আমি নেক্সট ক্যান্ডেলে এখানে একটা ওটিসি মার্কেটে আছি, হচ্ছে সিএডি সিএইচএফ ওটিসি। তো এই যে প্রেজেন্ট যেই ক্যান্ডেলটা প্রেজেন্ট যেই ক্যান্ডেলটা এইটার মধ্যে কিন্তু একটা আমি ট্রেড প্লেস করব আপের জন্য, যদি প্রেজেন্ট ক্যান্ডেলে সেফটি মার্জিন দেয়। ওকে, যদি প্রেজেন্ট ক্যান্ডেলে সেফটি মার্জিন দেয় তাহলে করবো, আর না হলে কিন্তু করার কোনো এখানে মানে হয় না, ঠিক আছে। তো এই ক্যান্ডেল কিন্তু আপে যাওয়ার পসিবিলিটি আছে। সো ওই অনুযায়ী কিন্তু আমি দেখি যে এটার মধ্যে মোটামুটি নিচে আসে কিনা। ওকে, মনে হয় না নিচে আসবে। সো এইখান থেকে আমি আপের জন্য দিয়ে দিলাম এন্ট্রি। সো অলরাইট গেস, দেখতেই পারতেছেন যে এখানে <clears throat> already কিন্তু মার্কেট আপের দিকে যাইতেছে। ওকে, সো দেখা যাক, কারণ এখানে ভালো একটা কনফার্মেশন যে মার্কেট তার উপরের দিকে যাবে, যার কারণে পনেরো ডলার এন্ট্রি প্লেস করছি। ওকে, সো অলরেডি কিন্তু ট্রেডটা প্রফিট হয়ে গেছে আমাদের। জাস্ট ওয়েট অ্যান্ড সি, আমরা দেখব যে এখানে এখন আসেন ট্রেডটা নেওয়ার লজিক কি। আমি বইলা দিব, মোবাইল দিয়েও যদি নেই তারপরেও কিন্তু আমি প্রতিটা ক্যান্ডেলের যেই ভাষা ইভেন প্রতিটা ক্যান্ডেলের যেই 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 কারণে এন্ট্রিগুলো নিতেছি সব আমি বইলা দিব। ওকে, তো চলেন এইখান থেকে জাস্ট দেখেন, আমি যদি একটু ওয়েট অ্যান্ড সি, আমি এখানে দেখাই দিব। ওকে, সো এখান থেকে জাস্ট আমি একটু ড্র করে দেখাই দিই। এই দেখেন অলরেডি কিন্তু ট্রেড প্রফিট হয়ে গেছে আমাদের, এখানে তেরো ডলার মতো প্রফিট চলে আসছে, মার্কেটের পার্সেন্টেজ হচ্ছে উননব্বই ডলার। ওকে, সো এখান থেকে যদি একটু খেয়াল করেন, একটু জাস্ট এখান থেকে খেয়াল করেন, দেখেন মার্কেটটা কিন্তু পুরোপুরি এই পর্যন্ত একটা টার্গেট আছে মার্কেটের। মার্কেট এখানে কি একটা ডব্লিউ টাইপ প্যাটার্ন ক্রিয়েট করতেছে, সেই জন্য কিন্তু আমি ক্যান্ডেলের মাঝখানে একটা কনফার্মেশন অনুযায়ী ক্যান্ডেলের মাঝখান থেকে এন্ট্রি প্লেস করছি। ওকে, সো এখন এই যে প্রেজেন্ট যেই ক্যান্ডেলটা চলতেছে এইটা কিন্তু মোটামুটি একটা ভালো রিজেকশন আসছে। সো এই ক্যান্ডেলে আবার আমি একটা এন্ট্রি প্লেস করতে পারি কনফার্মেশন। ওকে, আমি এখান থেকে ডাউন এন্ট্রি প্লেস করবো, অনেক সেফটি পাইছি আমি, আশা করি যে এটা আমারও একটা প্রফিটেবল ট্রেড হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, রিজন কি? রিজনটা হচ্ছে যে মার্কেটের মধ্যে আমার যেই ডব্লিউ ডব্লিউ অথবা ম্যাজিক্যাল ভি আপনারা যেটাকে বলেন, সো এই ম্যাজিক্যাল ভি বা ডব্লিউ যখন প্যাটার্ন ক্রিয়েট করে তখন কিন্তু মার্কেটে একটা রিভার্সাল ক্যান্ডেল দেয়, এটা জানেন। ওকে, সো এখান থেকে আমি সিম্পলি যদি আরেকটা জিনিস আমি দেখাই দিই, দেখেন হিউজ একটা সেফটি পড়ছে। আমি জাস্ট এইখান থেকে একটা কি করবো, হরিজন্টাল নিব, একটা হরিজন্টাল নিলাম এখান থেকে, এটা জাস্ট আমি এখানে ই করে দিই। ওকে, হরিজন্টাল নেওয়ার পরে এইখানে জাস্ট দেখেন এই যে এইখান থেকে ধরে এইখান থেকে ধরে এই পর্যন্ত আমাদের একটা থ্রি ক্যান্ডেল। ওকে, এই থ্রি ক্যান্ডেলের ভিতরে মার্কেট পারফেক্টলি একটা ক্লোজিং দিছে। সো এই কারণে কিন্তু আমি জাস্ট সেফটির জন্য একটা কনফার্মেশনের জন্য ওয়েট করছি, যখন ওই উপর থেকে কনফার্মেশন আসছে মার্কেটে যে ক্যান্ডেল রেড হইতে পারে, এই জন্য ওই উপর থেকে কিন্তু আমি সেফটি করে নিয়ে নিছি। বাট ক্যান্ডেল কিন্তু হয় নাই, কিন্তু আমাদের প্রফিট দিছে, কারণ আমাদের কনফার্মেশন দিছে লেভেলের উপর থেকে। ওকে, তো যখন দিছে আমি ওই সময় এন্ট্রি প্লেস করছি, ইভেন এই ট্রেডটাও কিন্তু আমার প্রফিট। ওকে, সো জাস্ট দেখতে পারতেছেন যে সেফটির কারণে এটা প্রফিট হয়ে গেছে। তো এখানে এখন যে জিনিসটা হইতে পারে, প্রেজেন্ট ক্যান্ডেলটা আবার চান্স আছে আপের জন্য যাওয়ার, কিন্তু প্রেজেন্ট ক্যান্ডেল আমি নিব না ভাই, কারণ this is O T C market. কারণ মার্কেটের টার্গেটটা যদি আমি বলি, মার্কেটের টার্গেট যদি বলি, এই যে যখন উপরে একদম হাই পয়েন্ট আছে মার্কেটের, এইটা কিন্তু মার্কেটের একদম মানে পারফেক্টলি এখানে হাই। ওকে, এখানে পারফেক্টলি একটা হাই দেখতে পাচ্ছেন। ইভেন যদি আমি একটু বুঝাই, যেটা আমি নিয়মিত লাইভ স্ট্রিমে কিন্তু আপনাদেরকে বলতাছি, যে এখানে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন একটা হেড অ্যান্ড শোল্ডার বটম হয়েছে এইভাবে। তো যেহেতু হেড অ্যান্ড শোল্ডার বটম হয়েছে, এটার কালারটা আমি চেঞ্জ করি, কালারটা সাদা করে দিই। ওকে, এখন হেড অ্যান্ড শোল্ডার বটম যখন হয়েছে মার্কেটের মধ্যে, তখন কিন্তু মার্কেট এখান থেকে আরো উপরে যাবে। ইভেন হাই যখন ব্রেক হবে তখন কিন্তু মার্কেটের অনেক বেশি পসিবিলিটি যার উপরে যাওয়ার। ওকে, সেই যে দেখেন প্রেজেন্ট ক্যান্ডেল কত উপর থেকে রিজেকশন আসছে, এখন এই ক্যান্ডেলে কিন্তু অনেকে ডাউনে কনফার্মেশনের জন্য এন্ট্রি প্লেস করবে, বাট ক্যান্ডেলের টার্গেট হইতেছে আর উপরে। তো এই ক্যান্ডেল একটু নিচে আসলে আমি ক্যান্ডেলের মাঝখান থেকে ওকে এইখান থেকে একটা এন্ট্রি প্লেস করে দিব, ভাই উপরে বইরা গেছে, যাক ডাজেন্ট ম্যাটার, এটা আশাবাদী যে একটা লং ক্যান্ডেল দিবে। এখন আসেন এখানে সাইকোলজিটা আমি যদি একটু বলি যে কেন লং ক্যান্ডেল দেওয়ার চান্স অনেক বেশি। এই যে বারবার যদি এখানে দেখাই যে একটা রিজেকশন আসছে, এখানে বারবার কিন্তু রিজেকশন আসছে, দেখতে পারতাছেন যে এই ক্যান্ডেলে আমার এই ক্যান্ডেলের রিজেকশন, ইভেন এই ক্যান্ডেলের রিজেকশন। সো এই যে রিজেকশনগুলো, এই রিজেকশনের কারণে অনেকে এখানে কি করবে জানেন, সেফটি মার্জিন করবে। সেফটি মার্জিন কোথায় করবে? যখন ক্যান্ডেলটা একটু এখানে উপরে যাবে, সেফটি করবে ডাউনের জন্য। এই যে ডাউনের জন্য যে সেফটিটা করছে, এই সেফটিকে সবাইকে লস দেওয়া দিয়া মার্কেট উপরের দিকে যাবে। এই জন্য জাস্ট আমি এখানে বলছি যে ক্যান্ডেলটা লং একটা ক্যান্ডেল হবে। ওকে, সো that's it. দেখতে পারতেছেন যে এইটাও কিন্তু আমাদের deeply profit, back to back তিনটা এন্ট্রি প্লেস করছি, তিনটা এন্ট্রি কিন্তু প্রফিট। তো এই তিনটা এন্ট্রি যে ব্যাক টু ব্যাক প্রফিট হইলো, ইভেন ওর টার্গেট আমি যদি বলি, ও মোটামুটি বলছে পঞ্চাশ ডলারের মতো টার্গেট রাখতে, সো এখানে চল্লিশ ডলার হয়েছে, এনাফ পঞ্চাশ ডলার হইলে আমি স্টপ করে দিব। সো এইটা দিয়া বোঝা যায় যে আসলেই ট্রেডিং মোবাইল দিয়েও পসিবল। কিন্তু কিন্তু আছে এখানে একটা কিন্তুটা কি, আপনি যখন একদম প্রফেশনাল হয়ে যাবেন, যখন আপনি একদম প্রফেশনাল হবেন, ওই সময় কিন্তু আপনি ই করতে পারবেন যে একমাত্র মোবাইল দিয়ে এন্ট্রি প্লেস করতে পারবেন। বাট যদি আপনি প্রফেশনালভাবে মানে না শিখেন, না বুঝেন, তখন কিন্তু আপনি বড় ডিভাইস ছাড়া কিন্তু মোবাইলে করলেই লস করার চান্স অনেক বেশি থাকে। সো প্রেজেন্ট ক্যান্ডেল এন্ট্রি নেওয়া যায় তো, কিন্তু এন্ট্রিটা আমি প্লেস করিনি, জাস্ট আমি ব্যালেন্সটা একটু কমাই দিব, ব্যালেন্সটা আমি কমাই দশ ডলার করে দিব। সেখান থেকে দেখেন যে প্রেজেন্ট ক্যান্ডেলে দেখি যদি গ্রিন হয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই আমাদের, বাট এইখানে ক্যান্ডেলটা রেড হওয়ার চান্স অনেক বেশি। এখন অনেকে বলতে পারেন যে ভাই আগে বয়েস দিয়া তারপর ই করতেছেন, বাট ব্যাপারটা এরকম না, ব্যাপারটা এরকম না। সো এই ক্যান্ডেলে আমি একটা ডাউন এন্ট্রি প্লেস করবো। ওকে, সেফটি মার্জিনও করছি, সুন্দর একটা সেফটি করছি। এর রিজন কি দেখেন, উপরে যদি আমি দেখাই এইখানে একটু লং টাইমে যদি যান তাহলে দেখবেন যে ক্যান্ডেল এই যে হাইটা ব্রেক করছে, হাই ব্রেক কইরা মার্কেটের উপরে একটা এখানে মোমেন্টামটা জাস্ট দেখেন, মোমেন্টামটা যদি দেখেন যে এইখানে মোমেন্টামটা লুজ হয়েছে। যারা মোমেন্টাম সম্পর্কে জানেন, মোমেন্ট লুজ হইয়া তারপর একটা বিগ ক্যান্ডেল দিছে, দেওয়ার পরে এই যে যখন একটা রিভার্সাল ক্যান্ডেল দিছে, যখন মার্কেট একটা রিভার্সাল ক্যান্ডেল দিছে, দেওয়ার পরে এই যে সাইডে দেখতে পারতেছেন নয়শো রাউন্ড নাম্বার, এই নয়শো রাউন্ড নাম্বার কিন্তু ব্রেক করছে, গ্যাপ আপ দিয়ে ব্রেক করছে। এই জন্য কিন্তু আমি সেফটি করছি, সেফটি করে ডাউনে নিছি, ক্যান্ডেল গ্রিন হইতে পারে, বাট আমাদের এন্ট্রিটা প্রফিট হওয়ার চান্স অনেক বেশি। ওকে, সো দেখা যাক এটার মধ্যে ইনশাল্লাহ আমাদের এই এন্ট্রিটা প্রফিট হবে। বাট যদি আরেকটু সেফটি পাইতাম লাইক that এই লেভেলটা থেকে, এখনও আমি শিওর না যে লাস্ট পর্যন্ত, এখন এই যে এই লেভেলটা থেকে যদি নয়শো রাউন্ড নাম্বারের লেভেল থেকে যদি আমি সেফটি পাইতাম হান্ড্রেড পার্সেন্ট আমি দিতে পারতাম, হান্ড্রেড না নাইনটি নাইন পার্সেন্ট দিতে পারতাম যে আমাদের এইখান থেকে সেফটি ক্যান্ডেল প্রফিট দিবে। ওকে, সো ক্যান্ডেল এখান থেকে প্রফিট দিবে, কিন্তু একটা সেফটি পাইছি এইখান থেকে, যার কারণে আমার মোটামুটি ই ছিল যে ক্যান্ডেল আরও ডাউনে আসবে, কারণ উপর একটা এই পয়েন্টের মধ্যে মার্কেট একটা লেভেল ক্রিয়েট করছে, এই পয়েন্টটা একটা লেভেল ক্রিয়েট কইরেই কিন্তু মার্কেট ডাউন আসছে, যার কারণে আগের ক্যান্ডেলও কিন্তু বলছি যে ক্যান্ডেলটা রেড হওয়ার চান্স আছে, এই জন্য রেড হয়েছে। হওয়ার পরের ক্যান্ডেল আবার কি হয়েছে, এখানে সুন্দর কনফার্মেশনের কারণে ক্যান্ডেল ডাউন হয়ে গেছে। ওকে, তো আশা করি যে এতটুকু জিনিস বুঝতে পারছেন। জাস্ট আমি দেখি এখানে দেখেন যে ব্যাক টু ব্যাক আমি যে এন্ট্রিগুলো নিছি, দেখেন এই যে আগস্টের আজকে আজকে মানে চার তারিখ, মানে শুক্রবার চলতেছে আজকে, সরি আজকে আট তারিখ চলতেছে, আর হচ্ছে চারটা ট্রেড আজকে প্লেস করা হয়েছে। ওকে, তো চারটার মধ্যে কিন্তু ব্যাক টু ব্যাক চারটায় আলহামদুলিল্লাহ প্রফিট হয়ে গেছে। তো যদি একটু জাস্ট লিডার বোর্ডটা দেখি, আর মাত্র এক ডলার লাগে আর কি ওর টার্গেটটা ফিল আপ হতে। তো যার অ্যাকাউন্ট সে বলছে যে পঞ্চাশ ডলারের উপরে এন্ট্রি নিতে না, তো আমি আর এন্ট্রি বেশি নিব না, এটা আমার লাস্ট এন্ট্রি হবে। বাট এইটার এন্ট্রিটা যেহেতু আর মাত্র লাগেই আমার এক ডলার, আমি দুই ডলার এন্ট্রি প্লেস করবো, কারণ এখন অ্যানালাইজ করবো একদম লো কোয়ালিটি অ্যানালাইজ। দেখেন আসলেই মোবাইল দিয়ে কইরাও কিন্তু মানে প্রফিটেবল হওয়া সম্ভব, তাও কিন্তু দেখতে পাচ্ছেন এটা ওটিসি মার্কেট, কিন্তু একটু এখানে খেয়াল করেন, অনেকে কিন্তু বুঝেন না যে ওটিসি কি আর রিয়েল কি। এখানে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতেই পারবেন যে এই যে এটা O T C market, okay, C A D C H F O T C. এখন আরেকটা প্রশ্ন অনেকের থাকতে পারে যে ভাইয়া আপনি আগে রেকর্ড করছেন তারপরে ভয়েস দিচ্ছেন, তাদের জন্য জাস্ট এই যে আমি এটা লাড়াচাড়া করতেছি, দেখছেন। ইভেন ক্যান্ডেলের টাইমারও একটু আমি বলি, ওকে, ছাব্বিশ, পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, একুশ, ওকে, ক্যান্ডেল উপরে যেতেছে, এই যে মিলাই দিলাম জাস্ট যাতে বুঝতে পারি। লিডার বোর্ডটা আবার ক্লিক করে আমি দেখাই দিই, এটা আমি কি যখন ই করতেছি রেকর্ড করতেছি ওই সময় সঙ্গে সঙ্গে আমি ভয়েস দিতেছি। দেখেন ওই যে যেই আপনাদেরকে শিখানো হয় যে আগে রেকর্ড কইরা তারপর ভয়েস, এটা বিরক্তিকর একটা জিনিস, আর হচ্ছে পরবর্তীতে বোঝানো যায় না, বাট এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গে যদি বুঝাই তাহলে আরো বেটার হয়। ইভেন আপনারা জানেন আমি যখন লাইভ স্ট্রিম করি, লাইভ স্ট্রিমের মধ্যেই তো দেখেন যে কীভাবে আমি বুঝাই, তো ওই হিসাবে কিন্তু আমার আগে ভিডিও কইরা পরে ভয়েস দেওয়ার কোনো প্রশ্নই আসে না, কোনো মানেও হয় না। ওকে, সো প্রেজেন্ট ক্যান্ডেলের এখানে প্রেশার অনেক বেশি, আমি এইখান থেকে আপের জন্য এন্ট্রি প্লেস করে দিব। রিজন কি? রিজন এই যে উপর একটা রাউন্ড নাম্বার দেখতে পারতেছেন, আমি রাউন্ড নাম্বারে জাস্ট লাগাই দিলাম। ওকে, এই যে রাউন্ড নাম্বারে লাগাই দিলাম, এই যে সাইডে একটা স্ট্রং রাউন্ড নাম্বার আছে কিন্তু আমি জাস্ট দেখাই দিই। ওকে, এই যে সাইডে একটা চার হাজার রাউন্ড নাম্বার দেখতে পারতেছেন, এই রাউন্ড নাম্বার পর্যন্ত মার্কেটের টার্গেট, এই রাউন্ড নাম্বার পর্যন্ত মার্কেটের টার্গেট। দেখেন ওইখান থেকে কিন্তু পারফেক্টলি এই লেভেল থেকে কিন্তু মার্কেটের সেলিং প্রেশার আসছে। ওকে, সো don't worry, এখানে আমাদের কোনো প্যারা নেই, কারণ প্যারা না থাকার একটা রিজন, কারণ আমাদের টার্গেট মোটামুটি হয়ে গেছে, এখন মাত্র এক ডলার লাগেছে, এইটা লস হইলেও কিন্তু আমি এমটিজি ইউজ করতে পারবো পরবর্তী একটা কনফার্মেশন নিয়ে। ওকে, বাট মার্কেটটা ওই পর্যন্ত যাওয়ার আগে রিভার্স করার কথা না এখানে, তারপরও দেখা যাক কি করে, ওই পর্যন্ত যাবে, তারপর আস্তে আস্তে মার্কেট রিভার্স করার চান্স থাকতে পারে। ওকে, that's it, এইটাও কিন্তু আমাদের প্রফিট হয়ে গেছে। তো দেখেন ব্যাক টু ব্যাক মোটামুটি এন্ট্রি প্লেস করছি কয়টা, এখানে পাঁচটা, পাঁচটার মধ্যে দেখেন ব্যাক টু ব্যাক কিন্তু আমাদের পাঁচটাই প্রফিট। এখানে প্রথমটা পনেরো ডলার, দ্বিতীয়টা পনেরো ডলার, তৃতীয়টা পনেরো ডলার, চতুর্থটা দশ ডলার, পঞ্চমটা হচ্ছে দুই ডলার। এখন দুই ডলার এন্ট্রি কেন নিলাম ভাই, এটা দেখতে পারছেন যে টার্গেট হিট হওয়ার জন্য লাগে মাত্র এক ডলার। যার অ্যাকাউন্ট সেই বলছে যে ভাই পঞ্চাশ ডলার হইলে এনাফ আমার জন্য। তো আপনি যেহেতু ভিডিও করবেন এই জন্য জাস্ট অ্যাকাউন্ট আমার কাছে দিছে, ওকে, ইভেন মোবাইলটাও দিছে তার। সেখানে জাস্ট দেখেন আমাদের টার্গেটটা যদি দেখাই, এখানে আমার কিন্তু অলরেডি লিডার বোর্ডটা একটু জাস্ট লক্ষ্য করেন, এখানে পুরো লিডার বোর্ডে কিন্তু পঞ্চাশ ডলার এখানে প্রফিট চলতেছে। ওকে, সো এই ভিডিওটা করার একটা মাত্র রিজন যে আসলেই মোবাইল দিয়েও ট্রেডিং করা যায়, পসিবল, মোবাইল দিয়েও মোবাইল দিয়েও ট্রেডিং পসিবল, কিন্তু আপনার ওই যে আমি বললাম যে প্রপারলি শিখতে হবে। দেখেন আমি যেটা বলছি যে এই যে চার হাজার টার্গেট, সেই চার হাজার এই যে ফিল আপ কিন্তু এখন এই যে ফিল আপ এখনো করে নাই, কিন্তু এখন আরো মার্কেট উপরে যাওয়ার চান্স আছে। এটা ফিল আপ করার পরবর্তীতে মার্কেট নিচে আসতে পারে, বাট এখানে যদি অন্য কোনো বেশি প্রেশার থাকে তাহলে আগেই চলে আসবে। সো এই ক্যান্ডেলে নেওয়ার একটা লজিক আছে যে যখন মার্কেট বারবার রিজেকশন খায় তখন কিন্তু মার্কেট এই চার হাজারে যাওয়ার আগেই ডাউনফল করবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু খেয়াল করে যে এই যে একবার রিজেকশন, দুইবার, তিনবার, সো এখন চান্স আছে মার্কেট ডাইরেক্টলি ডাউনে আসার। কিন্তু আমি যখন প্রথমবার এন্ট্রি প্লেস করছি মাত্র একবার রিজেকশন আসছে, দ্বিতীয়বার কিন্তু ক্যান্ডেলই হয় না, আসবে কোথা থেকে? তো এই ক্যান্ডেল আমি সেফটি করছি এইখান থেকে আপের জন্য আমাদের ডিপলি প্রফিট হয়েছে, কিন্তু এখানে অলরেডি তিনবার রিজেকশন চলে আসে তিনটা ক্যান্ডেলের মধ্যে। ওকে, তিনবার রিজেকশন যেহেতু এখন ডাইরেক্ট আসতে পারে নিচে। ওকে, তো এটা দিয়ে কি বুঝতে পারলেন যে আসলেই কিন্তু মোবাইল দিয়েও ট্রেডিং করা সম্ভব, বাট ওই যে বারবার আমার বলতে ভালো লাগতেছে না যে কি করা দরকার, নিজের শিখতে হবে। ওই সিগন্যাল নিয়ে এই ঠিক কইরা কিন্তু সিগন্যাল নিয়ে, হ্যাঁ সিগন্যাল নিয়ে মোবাইল দেখা করা অসম্ভব, কারণ সিগন্যালের কিন্তু অ্যানালাইজ নিজে আপনি করেন না, ওই মা আরেকজনের উপর ভরসা করেন সে কি পিছন মারলো না কি করলো। ওকে, এই ক্যান্ডেল আমি একটা এন্ট্রি প্লেস করবো ভাই, এই যে দেখেন পারফেক্টলি এখন ক্লোজিং দিছে, দেখতে পারতেছেন পারফেক্টলি কিন্তু একটা চার হাজার রাউন্ড নাম্বারে ক্লোজিং দিছে। ওকে, এই ক্যান্ডেলের মধ্যে এন্ট্রি, আচ্ছা আমরা দেখবো এখানে একটু প্রেডিকশনটা দেখবো যে এটা রেড কালার ক্যান্ডেল হয় কিনা। আশাবাদী যে ক্যান্ডেলটা রেড হবে, কিন্তু এন্ট্রি নিব না যেহেতু আমার এখানে টার্গেট দেখতেই পারতেছেন পঞ্চাশ ডলার অলরেডি হিট হয়ে গেছে। ওকে, তো টার্গেট পঞ্চাশ রাখছে, সো ওই অনুযায়ী পঞ্চাশই আমার আর একটা এন্ট্রিও নিব না, কারণ দরকার নাই শুধু শুধু। আমরা দেখবো এখন তো লস হইলেও হোক প্রফিট হইলেও হোক, এন্ট্রি যেহেতু নেই নেই দেখা যাক কি করে মার্কেট। ওকে, মেইন কথা হচ্ছে যে এখানে আমাদের টার্গেটের জন্য এন্ট্রি হইতো, এবং প্রেজেন্ট ক্যান্ডেলও কিন্তু যদি টার্গেট আরো বড় থাকতো আমি এন্ট্রি নিতাম ডাউনে, লস হইলে হইতো, এটা ম্যাটার না। ম্যাটার যেহেতু এখানে দেখেন যে ব্যাক টু ব্যাক ক্যান্ডেল আমাদের এখন কি করতেছে, মার্কেটে উইকনেস শো করতেছে। এখানে একটু খেয়াল করে দেখেন এই যে ক্যান্ডেলগুলোর মধ্যে এখানে নিচ থেকে উইক, এখানে নিচ থেকে উইক, এটার মধ্যে নিচ থেকে উইক, আবার উপর থেকেও কিন্তু ব্যাক টু ব্যাক উইক আসতেছে। সেই কারণে কিন্তু মার্কেট একটু ভোলাটাইলি শো করতেছে। ওকে, সেই যে দেখেন লাস্টের দুই এক সেকেন্ডেও মার্কেট উপরে চলে গেছে, বাট ডাজেন্ট ম্যাটার, আমরা এন্ট্রি নেই নেই দরকার নেই, এটা লস হোক প্রফিট হোক দেখার দরকার নেই। আমরা যে যখন এন্ট্রি নিব তখন আমাদের অ্যানালাইজ থাকতে হবে অনেক হাই কোয়ালিটি, আরো ভালো অ্যানালাইজ থাকতে হবে। ওকে, তো মার্কেট এটা ব্রেকআউট করছে, ব্রেকআউট করার পরে এইখানে যদি একটু দেখেন যে এইখানে যদি একটু দেখেন একটা হিডেন লেভেল আছে, এইখানে একটা লেভেল আছে। সো এই যে আমি সাদা লাইনটা যে টাচ এই করছি, এটা যদি আগে এসে টাচ করে, টাচ করলে মার্কেট এইখান থেকে সেফটি করা যায় আপের জন্য। ওকে, যেহেতু তিরিশ সেকেন্ড সময় শেষ, এখন তো আর করা যাবে না, তিরিশ সেকেন্ডের আগে এই টাচটা করতে হয়। ওকে, সো মোটামুটি কিন্তু দেখতেই পারলেন যে ভিডিওটা একদম শর্ট হবে, জাস্ট এইটা বোঝানোর জন্য যে আসলেই কি মোবাইল দিয়ে কিছু করা যায় কিনা। জাস্ট দেখেন আমার অ্যানালাইজ কি, একটা হরিজন্টাল লাইন নিছি আর মার্কেটটাকে একটু মাঝে মাঝে কি করছি, এভাবে জুম ইন জুম আউট করছি, মাঝে মাঝে একটু জুম ইন জুম আউট করে এখানে দেখছি মার্কেটটা, মার্কেটটা দেখা তারপরে কিন্তু আমি এন্ট্রিগুলো প্লেস করছি। That's it. আমার কিন্তু এখানে সুন্দর, এখানে ট্রেনটি আবার একটু দেখাই দিই এন্ট্রিগুলো, এন্ট্রি কয়টা নিছি জাস্ট এটা কি জানেন, পাওয়ার অফ প্রাইস অ্যাকশন, এটা অন্য কিছু না, কোনো প্যাটার্ন বা কোনো কিছুতে কিন্তু আমি ট্রেড প্লেস করি না। দুই একটা প্যাটার্ন আছে যেগুলো মাঝে মাঝে আমি ইউজ করি মার্কেটে হইলে, ওগুলোর অ্যাকুরেসি অনেক ভালো থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাস্ট আমি প্রাইস অ্যাকশনে এন্ট্রি প্লেস করছি পাঁচটা, প্রাইস অ্যাকশনে পাঁচটা এন্ট্রি প্লেস করছি, পাঁচটার মধ্যে কিন্তু ব্যাক টু ব্যাক পাঁচটা এখানে আমার প্রফিট হয়েছে। ওকে, এখানে দেখতেই পারতেছেন যে এইখানেই দেখলে বুঝবেন যে আজকের দিনের এন্ট্রি আটই আগস্ট আমাদের এন্ট্রি হয়েছে কয়টা। ওকে, এই যে এখানে খেয়াল করলে দেখতে পারবেন যে আটই আগস্ট আমাদের এন্ট্রি হয়েছে মাত্র পাঁচটা, পাঁচটা এন্ট্রির মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ ব্যাক টু ব্যাক পাঁচটা প্রফিট হয়েছে। মানে যখনই পাঁচটা এন্ট্রি নিয়েছি আমার পাঁচটা এন্ট্রি এখানে প্রফিট দিয়েছে মার্কেট। ওকে, সো আশা করি যে বুঝতে পারছেন জিনিসগুলো। আমি হরিজন্টালটা ডিলিট করি, এখানে আপাতত আর লাগবে না। সো এখন কি বুঝতে পারলেন যে যদি নিজে শিখেন তাহলে মোবাইল হোক, পিসি হোক অথবা ল্যাপটপ হোক, আপনি যেই ডিভাইস ইউজ করেন প্রফিট মেক করা সহজ। ওকে, আর যদি নিজে না শিখেন, সারা জীবন ওই মানুষের পিছনে সিগন্যালের পিছনে দৌড়ান, তাহলে তো আর কিছু করার নাই। সো এখনো যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যদি প্রতিদিন এরকম লাইভ সিগন্যাল চান প্লাস হচ্ছে শিখতে চান তাহলে ইউটিউবের মধ্যেই থাকবেন, লাইভ স্ট্রিম প্রতিদিন হচ্ছে আমাদের লাইভ স্ট্রিমগুলো দেখতে পারেন, অথবা টেলিগ্রামে জয়েন হইতে পারেন। টেলিগ্রামের নাম ইভেন কিউআর কোড কিন্তু ভিডিওর সাইডে দিয়ে দিছি আমি, জাস্ট ওইখান থেকে যদি আপনার নাম লিখতে অসুবিধা হয় তাহলে জাস্ট স্ক্যান করবেন, স্ক্যান করলে কিউআর কোডটা আপনাকে কিন্তু ডাইরেক্ট চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। ওকে, তো ভিডিও আর লং করছি না, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আরো ভালো ভালো স্ট্র্যাটেজি ইভেন ভালো ভালো জিনিস নিয়ে আসতে পারি, যাতে প্রতিদিন আমরা যে টার্গেট নিছি একটা লাইভ স্ট্রিমে, যারা আমার আগের মেম্বার আছে তারা দোয়া করবেন যাতে টার্গেটটা আমরা ইনশাল্লাহ ফিল আপ করতে পারি। ওকে, তো ভালো থাকেন, বাই বাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।